আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হচ্ছে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের প্রচুর পরিমাণ সুপার হাইব্রিড মুরগি আছে, বাচ্চা আছে। তো এই সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা আজকে একদম সীমিত প্রাইসে পাইকারি রেটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু উন্নত মানের এ গ্রেডের বাচ্চা, এগুলো আমাদের সবকিছু বাছাইকৃত ভাবে এ গ্রেডের বাচ্চা। তো দেখেন বাচ্চাগুলো ওখানে গ্রেডিং করা হচ্ছে, ওখানে দেখেন বাচ্চাগুলো ওখানে গ্রেডিং করা হচ্ছে। তো গ্রেডিং করে ভালো মানের বাচ্চা আমরা এইভাবে গ্রেডিং করে ভালো মানের বাচ্চা আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা যারা জানেন যে আমাদের বাচ্চা কিরকম বাচ্চা সংগ্রহ করেছেন, আমাদের প্রতিষ্ঠান বগুড়া, বগুড়া চার মাথা সরাসরি আপনারা আসলে পারে আমাদের প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমরা ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই বাচ্চাগুলো দিয়ে থাকি। আর আমাদের কাছে এই এই সেক্টরে শুধু আছে আজকে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। এছাড়াও আমাদের পিছনে বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই পিছনে বাচ্চা আছে, ওগুলো হলো টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই সাইডে বাচ্চাগুলো লট হয়ে গেছে, এই বাচ্চাগুলো অলরেডি বিভিন্ন জায়গায় চলে যাবে। আর আমাদের আরো বাচ্চা আসতেছে, আমাদের বাচ্চা প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের আজকে সেল আছে এবং অনেক বাচ্চা এখনো সেল হয়নি। আপনারা যারা এখনো আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কমপক্ষে দুইশো পিস বাচ্চা সংগ্রহ করতে হবে এবং সর্বোচ্চ পনেরো হাজার বিশ হাজার যত খুশি সম্ভব আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের নিজস্ব সিএনজি, নিজস্ব পিক আপ, এগুলোর মাধ্যমে আমরা ক্যাশ অন করে থাকি। এছাড়াও আপনারা যারা অল্প বাচ্চা নেবেন, বিভিন্ন জায়গা ভেদে অল্প বাচ্চাগুলো আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আপনারা বাসের মাধ্যমে আমাদের এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এবং এই বাচ্চাগুলো মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে গড় ওজন এক কেজি চলে আসে। এগুলো হচ্ছে সুপার হাইব্রিড প্লাস, সুপার হাইব্রিডের প্লাস মুরগির বাচ্চা। আর আমাদের কাছ থেকে আপনারা চাইলে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। টাইগার মুরগি যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে এক কেজি ওজন আসে। তো আপনারা tiger, super hybrid, colour bird আমাদের কাছ থেকে সোনালী অরিজিনাল, সোনালী ক্লাসিক সকল বাচ্চাই সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের যে সকল বাচ্চাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের এই বাচ্চাগুলো কিন্তু আমরা একদম সীমিত রেটে পাইকারি রেটে সেল করে থাকি। তো আমাদের বাচ্চাগুলো দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা আছে আজকে। এই সাইডে ভরপুর আমাদের এগুলো বাচ্চা আছে। আর আমাদের পিছন সাইডে পিছন সাইডে বাচ্চা আছে। আমাদের পিছন সাইডে দেখেন ওই সাইডে আমাদের বাচ্চা আছে। আমাদের এই সাইডে, এটা এই ক্যামেরা দেবো, আমাদের এই সাইডে এই সাইডে ওইদিকে প্রচুর বাচ্চা আছে এবং এখান থেকে বাচ্চা গ্রেডিং হচ্ছে। আর দেখেন এই সাইডে দেখেন, এই সাইডের বাচ্চাগুলো আমাদের এই সাইডের বাচ্চাগুলো আমাদের লট হয়ে গেছে, যেগুলো বিভিন্ন জায়গায় যাবে। আর আমাদের দেখতে পাচ্ছেন পিক আপ, এই পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যে এখানে এটা বাচ্চার গাড়ি, এই বাচ্চার গাড়ির মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের সিএনজি আছে, সিএনজি অনেক জায়গাতে চলে গেছে, মাল ডেলিভারি হচ্ছে যেহেতু। এবং আমাদের পিক আপ আছে কয়েকটা পিক আপ।
এই পিকআপে এখন মাল যাবে যেগুলো লট হচ্ছে, আর বাদ বাকি যেগুলো আমাদের আছে এগুলো বিভিন্ন জায়গায় অনেক বাচ্চাই সেল আছে, ওগুলো গ্রেডিং চলতেছে ওখানে। আর আমাদের যেগুলো সেল নাই সেগুলো বাচ্চা এখানে আছে, এখান থেকে এগুলো গ্রেডিং করে সুন্দরভাবে এগুলো প্যাকেজিং করে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। তো আপনারা যারা আমাদের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলেই কিন্তু আমাদের এই বাচ্চাগুলো আপনারা ডেলিভারির মাধ্যমে আপনার খামারে নিতে পারেন এবং আমাদের বগুড়া থেকে সব থেকে কম দামে অল্প দামের ভিতরে ভালো মানের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং বাচ্চা যখন আমরা পরিবহনের মাধ্যমে এগুলো দিয়ে থাকি, তো বাচ্চাগুলো দেওয়ার সময় যদি কোনো বাচ্চা মারা যায়, ড্যামারেজ হয়, তো সম্পূর্ণ রিস্ক আমাদের। তো বাচ্চা ক্ষতি হলে মারা গেলে সম্পূর্ণ রিস্ক আমাদের। তো আপনারা একদম নিশ্চিন্তায় ঘরে বসে আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো মানের এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।